কবি পূর্ণন্দ্রের লেখা কবিতা তোকে আমরা কি দেইনি তোকে দিয়েছি প্রত্যেকটা রাত। সুখে মাতাল হাতির মতো ঘুরবি বলে তুলে দিয়েছি জলদাপাড়ার জঙ্গল দেদার ঘুমের জন্যে গোটা জলপাইগুড়ি জেলাটাকেই বানিয়ে দিয়েছি তোর মাথার বালিশ মুখে যাতে মাছি না বসে ভুবনেশ্বরের দুপুরগুলো চামড় দুলিয়ে গেছে সারাক্ষণ শুধু তোর জন্যই হাওড়া স্টেশনে জিরোতে দিইনি দূরপাল্লার কোনো ট্রেনকে স্টিমারে স্টিমারে ভো বাজিয়ে জাহাজ যুদ্ধজাহাজ সব মেরিনদের বলেছি সরে যাও শক্তি এখন সাঁতার কাটবে সমুদ্রে ভূমিকম্পের আগে সতর্কতা জানাতে কলকাতার সমস্ত সাইরে নুপুর করে দিয়েছি তোর মুঠোয় ভারতবর্ষের যে কোনো ডাক বাংলোর কনকনে কালো রাতগুলোকে বলা ছিল ও কখন আসবে ঠিক নেই কিন্তু আসবেই কেয়ারটেকার যেন লণ্ঠনটা জ্বালিয়ে রাখে তোকে আমরা কি দেইনি শক্তি মঞ্চে সবার আগে চেয়ার পেতে দিয়েছি তোকে মাইকে সবার আগে তোর নাম লিটল ব্যাগাজিনে সবার আগে তোর পদ্য আড্ডায় সবার আগে তোর গান যখন পা টলমল জড়িয়েছি বুকে যখন চোখ হারিয়েছে ঘরে ফেরার ঠিকানা পৌঁছে দিয়ে এসেছি সদরঘড়ির দরজায় যখন উদ্ধত বলেছি শান্ত হ যখন শান্ত বলেছি সোনাতর তোর শঙ্খস্বর যখন স্বেচ্ছাচারী বলেছি তুই কিন্তু গৃহী যখন এগিয়ে দিয়েছি গৃহস্থখোজ আমরা তুই আমরা পাহাড়ে মেঘে জলস্তম্ভে বাজিয়ে দিয়েছি কারা না কারা তুই বিপন্ন আমরা প্রতিপক্ষের দিকে ঘুরিয়ে দিয়েছি কামান বন্দুকের মুখ তুই পুরস্কৃত আমরা ঝনঝনে উঠেছির আগে আমরা স্মৃতি অ্যালবামে সাজিয়ে রেখেছি তোর একশো রকমের ছবি আমাদের দৈনন্দিন হাসি ঠাট্টা ভরাট হয়ে থাকতো তোর দুশো রকমের দস্যিপনার গপ্পে তুই কবিতা পড়বি আকাশ ঝেঁটিয়ে জড়ো করেছিস সমস্ত রঙের মেঘ তুই নাচবি সমস্ত আসবাব সরিয়ে বিছিয়ে দিয়েছি মোলায়েম মকমন তোকে আমরা কি দিই শক্তি বাংলা একাডেমির প্রাঙ্গণে সেদিন তোর কি বরবেশ কপালে চন্দনের রাজটিকা মনে হচ্ছিল চশমা খুলে উঠে বসার আগে একটু গা এলানো বিশ্রাম বুঝি খানিক পরেই পড়বি শান্তিনিকেতনে লেখা নতুন কবিতা তখনও ভাবছি চুল্লি ভয় পাবে আগুনকে আগুন পড়ে নেবে শোকযাত্রীদের মুখরেখা শেষ পূগল কিছুতেই বাজাতে পারবে না কলকাতার কান্না তখনও ভাবছি দৈববাণীর মতো বলে উঠবি যেতে পারি কিন্তু কেন যাব